কত সুন্দর লেবু। এই ফলের নাম জানি না,
বেরো। একটা সুন্দর ছবি তোলো, তারা সার্চ দিলে।
এইটা মনে হয় বি সজনে গাছ। ওয়াও, আমগুলো কত সুন্দর।
এই লাল আম দাম বেশি, অনেক দাম।
চারা গাছে একটা গাছের দামও দশ বিশ হাজার হইব তাইলে। একটা আমে মনে হয় দুই কেজি তো হইবে।
এতে অনেক
কত বড়। পাখি উড়ে যাচ্ছে একটু পর পর। কত সুন্দর দৃশ্য। বেল গাছ, কদবেল, এই যে ড্রাগন। আগে ভাবতাম এই কাঁটা গাছ কেন মানুষ কিনতেছে। এই যে এই ফুলটা আস্তে আস্তে মরে যায়, তারপর ওই যে ফল হয়। এইগুলোর দাম অনেক। আমরা এসেছি এখন বৃক্ষ মেলায়।
ওই পাশে পাওয়া যায় কিছু ভালো লেবু।
এই পাশে আমগুলো কত বড় বড়।
অনেক কয়টা জাত আছে স্যার। কি গাছ নেবেন ভাইয়া?
এগুলো কলমের গাছ।
ভাইয়া কি গাছ চাইতেছিলেন? নাশপাতি দিমু ফল ধরা।
বড়ালটা যদি আনে হালাই মেলা গাছ।
এই এই দেখে যাও, তুমি এই লিচুর কথা বলছো। অনেক ধরনের গাছ।
ওই যে লিচু, এইটা
হুম হুম হুম।
এটা কি লিচু?
এটারে কয় হলো,
এই যে রামবুটান, অনেক দাম রামবুটানের, এগুলো কেজিও অনেক।
দাঁড়াও,
এই নার্সারিটা কাছেই, এই যে আমাদের এইখানে আগারগাঁও, ওই যে আগারগাঁও লেখা আছে, আমি চিনি।
ফ্যালকন। হুম।
দেখো অনেকগুলো লিচু হয়েছে, যে ডালিম, আরো আছে তো গাছ।